হচ্ছে তারাবির নামাজের সঠিক রাকাত কয়টি? অনেক ফজিলতের একটি ইবাদত হচ্ছে তারাবি। এখন কথা হচ্ছে এর রাকাত সংখ্যা কত? আসলে দুইটি মত আমরা খুবই জেনে থাকি। একটা হলো তারাবিহের নামাজ বিশ রাকাত, আরেকটি হচ্ছে তারাবিহের নামাজ আট রাকাত। তো আট রাকাত যারা বলেন তারা একটা হাদিস আনেন, অত্যন্ত সহি হাদিস। তারা এটা এনে বলতে চান যে তারাবিহের নামাজ আট রাকাত। হাদিসটি কোনটা? যেটা আমাদের আয়েশা বলেছেন, সহি বুখারী মুসলিম অনেক জায়গায় আসছে। আমাদের আয়েশা বলেছেন যে মা কান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশারা রাকা। রমাদান হোক এবং রমাদানের বাইরে হোক, রাসূল করিম আলাইহিস সালাম রাতের নামাজ কখনো এগারো রাকাতের বেশি পড়তেন না। রাতের নামাজ কখনো এগারো রাকাতের বেশি পড়তেন না। তো রমাদান হোক এবং রমাদানের বাইরে হোক, তারা বলতে চান এই হচ্ছে হাদিসটা দলিল তারাবিহের জন্য। তারা মনে করেন এটা রমজান মাসের জন্য যে এগারো রাকাত যেহেতু বলা হচ্ছে, তো তিন রাকাত বিতির যদি বাদ দেওয়া হয় তাহলে আট রাকাত থাকে। এই আট রাকাত তারা তারাবিহ মনে করতে চান। আমরা বলতে চাই না, এইভাবে দলিল গ্রহণ করা এই হাদিস থেকে সঠিক না। কারণ এখানে বলাই হচ্ছে রমাদান হোক এবং রমাদানের বাইরে হোক, তার মানে সারা বছরের আমল এইটা, বারো মাসের আমল হচ্ছে এইটা। সুতরাং এইটাকে এগারো মাস বাদ দিয়ে কেবলমাত্র রমাদানের জন্য এটাকে সিলেক্ট করা, চুজ করা, বাছাই করা কোনোরকম সঠিক কোনো সিদ্ধান্ত নয়, কারণ এটা সারা বছরের আমল।